ডিসেম্বরের শেষ থেকেই প্রায় পিকনিকের সিজন শুরু হয়ে যায়। নতুন বছর পড়লে তো পিকনিকের ধুমই লেগে যায়। আমরাও 25 ডিসেম্বর থেকে প্ল্যান করেছিলাম যে একটা পিকনিক করবো করবো, বাট করাই হচ্ছিল না। আসলে কারোর সাথে কারোর সময় মিলছিল না। তবে গত রবিবার আমরা সবাই মিলে একসাথে হতে পেরেছি। সবাই বলতে বাড়ির লোকজনই, মানে আমার জা, ভাসুর, ননদ, নন্দাই, ভাগনা, ভাগ্নি, ভাস্তিরা সবাই মিলে একসাথে হয়ে আমরা পিকনিক করলাম। সন্ধেবেলায় মেনুতে ছিল চা আর চিকেন পকোড়া। সেটা খেয়ে তো এক চুটিয়ে ডান্স হলো। তারপরে দেখো আমি বসে গেছি বেগুনির জন্য ব্যাটার রেডি করতে। এটা রেডি করতে বসেছি, কিন্তু জল আর নিইনি। তারপরে গুনগুনকে বললাম যে জল দিতে, গুনগুন বলতে ভাগ্নির মেয়ে, ওকে বললাম জল দেওয়ার জন্য। তারপরে ওটা রেডি করলাম। আর রাতের মেনুতে ছিল পোলাও, খাসির মাংস, বেগুনি, তার সাথে ছিল বেগুন পোড়া, আর ছিল চাটনি। তারপরে জমিয়ে খাওয়া দাওয়া হলো আর চুটিয়ে ডান্স হলো আবার। এইভাবেই আমরা পিকনিকটা কাটালাম। ও হ্যাঁ, তোমরা কোথায় কে কে পিকনিক যাচ্ছ কমেন্ট করো তো, সামনাসামনি হলে নেক্সট বার আমরাও একবার ট্রাই করব। আসলে কেউ কেউ এরকম আছে যে ট্রাভেলিং করতে প্রবলেম হয়, সেজন্য আমরা বাড়িতেই এই বছর পিকনিকটা করে নিয়েছি। টাটা!